হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা তোমার সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন দেখো আজকে হচ্ছে আঠাশে মার্চ, হ্যাঁ আঠাশে মার্চ, আর এখন সন্ধ্যেবেলা প্রায় ছটা সাড়ে ছটার মতন বাজে, দেখি হুম ছটা সাড়ে ছটার মতন বাজে। তো আমার ছেলে গেছে খেলতে, খেলতে ওখান থেকে এসে ও জলখাবার খেয়ে পড়তে চলে যাবে। আজকে সাতটা থেকে পড়া, যেহেতু সামনে পরীক্ষা আসছে, ফার্স্ট টাইম পরীক্ষা ওদের তারা দিদি দিয়েছে, মানে এই এপ্রিলের ফার্স্ট উইক থেকে, মানে এক তারিখ থেকে পরীক্ষা ওদের বুবাইদের। তো সেই জন্য পড়াটা তাড়াতাড়ি এখন সাতটা থেকে যাচ্ছে, রাত্রিবেলা হয়ে আসছে। তো এখন আমি যেহেতু এখন খেলতে গেছে, এখন বাড়িতে আসে, সেই জন্য আমি ঘরদোরটা পরিষ্কার করে নিই, কারণ বিকেল হয়ে গেছে, সন্ধ্যেও দিতে হবে আমাকে, সেই জন্য। তো দেখা অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো এখন একটু তুলে নিয়ে বালিশের ওয়ারগুলো লাগিয়ে নিই, পরিয়ে দিই, কারণ অনেক সময় অনেক জামা কাপড় সকালে কেচেছিলাম, ওই জন্য সকালবেলা ভিডিওটা করা হয়নি, তাই বিকেল থেকে ভিডিওটা করছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা পুরোটা দেখতে থেকো, ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবো। তো চলো দেখো কী আমি কাজকর্ম করছি বিকাল থেকে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলো মানে এই বালিশের ওয়ারগুলো কেচেছিলাম, তো নিয়ে এখন বালিশে পরিয়ে দিই। আর সেটা এক্ষুনি এলো, খেলতে গেছিলো তো প্রথমেই বললাম, তো এলো এক্ষুনি। তোকে সাথে শরবত বানিয়ে দিলাম, যেহেতু ফুটবল খেলতে গেছিলো সাথে সাথে শরবত বানিয়ে দিলাম, খেয়ে চলে গেল। মানে চলে যায়নি এখনও, গেছে একটু মুখ হাত পা ধুতে, আর একটু কেন করতে প্রচণ্ড গরম, সত্যি সত্যি প্রচণ্ডই গরম এখনও আছে। এখন এখন থেকে এত গরম শুরু হলো, তো এখন পুরো মাস্ক পরে রয়েছে। তো আমি বসে আছি যখন যেখানে ঘরটা গুছিয়ে নিই, ঠিক আছে? কী হলো? হোক বেটা, পড়ার সময় ইয়ে করবি না, পড়তে যা।
না ওই যে ইয়েও দিয়ে দাও, হেঁটে হেঁটে ওই যে বলে বেকন।
তো দেখো এখন ও পড়তে চলে যাবে, জামা কাপড় পরে নিচ্ছে, চুলটা ভালো করে আসছে। আমি পাউডারটা গায়ে মেখে যেতে পারছিস তো গরমেতে, পাউডারটা মাখ, পাউডারটা মেখে যা। তো ওখানে রেডি হচ্ছে পড়তে যাবে বলে। আর আমি দেখো বিছানাটা গুছিয়ে রেখে দিই, ঘর তো গরমে এরকম থাকলে আরও যেন বেশি গরম লাগে। তো আমি বালিশ কভারগুলো করে বসে পরিয়ে নিই, তারপর বিছানাটাকে গোছাবো, সন্ধে দেবো, অনেক কাজ। ঠিক আছে? আর পড়ার কেস কিনতে যতবার কিনেছি পড়ার কেস ততবার বই নষ্ট করেছে।
নষ্ট করলেই হবে,
এরকম
তো ভুলে যাব।
ও মা ইয়ে নিয়ে ঠিক আছে যাবে, করবে না যা। তো দেখো পড়তে যাবে, এখন চুল টুলটু ভালো রাখ দিয়ে দিচ্ছি, ওয়াটার ফাটার নিয়ে নিয়ে মেখে আমাকে মাখাতে হয়নি, গরম হচ্ছে, নিজেটা করতে শিখতেও পারবে।
এটা দিয়ে হবে একটা দাঁড়িয়ে যাবে, চাবিটা কিছু না এবার এরকম তাহলে আমি বাপাস চলে যাবো।
জলের বোতলে জলের বোতলে ব্যাগে ঢোকা জলটা। তো বন্ধুরা বই পড়তে চলে গেল, ওকে একটু রেডি ফেডি করে দিলাম, দিয়ে ও পড়তে চলে গেল। এবার আমি ঘরটা পরিষ্কার করবো, সন্ধ্যে সন্ধ্যে হয়েই গেল, সন্ধ্যেটা দিতে হবে, কাজের আর শেষ নেই।
তার আগে বিছানাটা পত্র ঘরটা ঠিকঠাক গুছিয়ে রেখে দিই। মানে এখন থেকে এত গরম, জানি না পরে কিরকম গরম থাকবে। তো চলো আমি এখন আপাতত বিছানাটা গোছালাম, এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। সন্ধ্যেবেলা তো হয়েই গেল, সাতটা বাজেই। এখন ছেলেটার পরীক্ষা যেহেতু ফার্স্ট টার্ম পরীক্ষা যেহেতু চব্বিশ মাস থেকে শুরু হচ্ছে, সেজন্য এখন পড়ার প্রচণ্ড চাপ, সেজন্য আমাদের সময় নেই। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, সন্ধ্যাটা দিয়ে আসলে আবার তোমার কথা বলতে আসছি। ঘরদোরটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে সন্ধ্যেটা দেওয়া হয়ে যায়, তারপরে কথা বলতে বসে আসবো। তো বন্ধুরা এখন তো সন্ধ্যাটা দিয়ে নিয়েছি, সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে। আর বিছানাপত্র ঘর দোর পুরো পরিষ্কার করে এখন বসেছি। এখন একটুখানি চাটা বুবাইয়ের জন্য রেখেছিলাম, ও যেহেতু চাটা খেলো না, ও এমনি জল খাবার খেয়ে চলে গেছে পড়তে, যেন চাটা হয়তো ভাবছি ফেলে দেবো, চাটা আমি একটু গরম করলাম, দিয়ে খেয়ে নিচ্ছি চাটা। সন্ধ্যেটা দিয়ে দিলাম, ভালোই হলো। আর সকালবেলায় তো আমার সকালবেলা ভিডিওটা সে করা হয়নি একদমই, কারণ আমার ছেলে পরীক্ষা এসে গেছে সামনে, আর এখন একদম সময় পাচ্ছি না যে মানে ভিডিও বানাবো। তারপরে পরীক্ষা রয়েছে সামনে, আর জানো তো সবাই ভালো করে জানো যে মা না ভালো করে ঠিক করে পড়াতে বসলে সে বাচ্চাটা সেভাবে পড়ে না। তো সেই জন্য ওদিকে এখন বলেছি দুদিন স্কুল যেতে হবে না, তো পড়াটা কমপ্লিট করে ফেল যে কটা বাকি আছে, সেই জন্য আর সকালে ভিডিও করা হয়নি, রান্না সকালে কাজ হয়ে যাবে, তাই বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তখন চাটা খেয়ে নিই। আর প্রচণ্ড গরম পড়েছে, এখন থেকে এত গরম পড়েছে জানি না আর পরে এপ্রিল মাস পড়ে আছে, এপ্রিল মে পড়ে আছে কী হবে। তো চাটা খাওয়া হয়ে যাওয়ার পর তোমার সাথে কথা বলতে আমি আবার আসছি। তো বন্ধুরা এখন একটু দোকানে যাবো, রাত্রে কী খাবো সেটা নিয়ে আসতে, মানে কী খাবো রাত্রে রান্নাটা যেটা করবো সেটার জন্য দোকান যাবো একটু, সেই জন্য দোকান যাবো। আর আমাদের বাড়ির সামনে দোকান তোমার সঙ্গে একবার দেখিয়েছিলাম তোমাদের বাড়ির সামনে দোকানটা। তো চলো দোকানটা ঘুরে আসি আর দেখা যাক কী রাতে রান্না করবো, যেটা রাতে রান্না করবো সেটা শেয়ার করবো। হ্যাঁ, আর আজকে আমার ছেলের পছন্দের প্রত্যেকবারই করি, আজকে আমার শাশুড়ির পছন্দের করবো। আমার শাশুড়ি বলেছেন এটা এই খাবারটা তিনি ভালোবাসেন এটা খেতে, আর আমার শাশুড়ি ভালোবাসে, আমার বড় ভালোবাসেন, বেশ মেন।
ঘরে সন্ধ্যে বিকালবেলা সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, তাই বসে থাকবো, তার জন্য তাদের রান্নাটা করে ফেলি, কারণ আমার ছেলে আসতে আসতে সাতটায় পড়তে গেলে আসবে নটা সাড়ে দশটা। তো এসে যখন পড়বে তখন পড়ানোর সময় সময় হাতে তো রাখতেই হবে, সেজন্য ভাবছি এখন তো প্রায় সাড়ে সাতটার মতন বাজছে যায়, তো রাত্রে রান্নাটা এখনই করে রেখে রেখে দিই। আর রুটিটা তো হটপটে থাকে, কোনো খারাপ ইয়ে হবার কোনো কথাই নয়, মানে শক্ত হবার কথা নয়, হটপটেই থাকবে। তো সেই জন্য ভাবছি এখন দোকানে গিয়ে দোকানটা করে রান্নাটা করে নিই। আর মা আছে সাথে সাথে আছে, সাথে সাথে করে দেয় আমার অনেকটাই, সেই জন্য অনেকটা আমার সুবিধা হয়। আমার শাশুড়ি শরীরটা একটু খারাপ হয়েছে, শরীরটা খারাপ ছিল, ভালোই খারাপ ছিল অনেক দিন ধরেই। আমার ভগবানকে একটু সুস্থ থাকলে আমার নিজেরও মনটা ভালো থাকবে। তো চলো মার সাথে গল্প করতে করতে চাটাও খাওয়া হয়ে গেলো। মা চাটা মায়ের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু বুয়াই যেহেতু খেলো না, চাটা আমি খেলাম। আর মাকে যেটুকু জল খাবার করে দিই। তো চলো তো রান্নাটা করবো, তখন খাওয়া দাওয়া আসবো, দোকান থেকে আগে আমি ঘুরে আসি। তো এই আটাটা মাখতে বসে পড়লাম, রুটি করবো বলে, বা রুটি বা পরোটা যেটাই করবো, তরকার সাথে রুটিটাও ভালো লাগে, পরোটাটাও ভালো লাগে, কিন্তু আমরা বেশিরভাগটা রুটিটাই খাই। তো তার জন্য আটাটা মেখে রেখে দিই দশ মিনিট, দশ পনেরো মিনিট পরে করবো। আর আমার ছেলেটা পড়তে গেছে, আর তোমরা জানোই নটা বেজে গেছে, এখনও আসেনি, জানি না কটায় আসবে। সাতটায় গেছে পড়তে, তো কখনো আসবে না, দেরি করে একটু ছাড়ে ম্যাডাম ওনাদের ওর। তো আটাটা মেখে রেখে দিচ্ছি, আসলে গরম গরম তরকাটা হয়ে গেছে রেডি করা, তরকাটা হয়ে গেছে। এবার রুটিটা মানে আটাটা মেখে রেখে দিলাম, আটা ময়দা মেশানো মেখে রেখে দিলাম। তো ও এখন আসবে, তখন গরম গরম ভেজে দেবো। তো চলো রান্নাটা রাত্রে করে নেওয়া হয়ে যাওয়ার পর তোমার সাথে কথা বলতে আবার আসছি। আগে বলেছিলাম কিন্তু আমার আটাটা মাখতে আমি বসে রয়েছি, তোমার সাথে কথা বলবো, সেই জন্য আমি একবার আসি। তো বন্ধুরা রাত্রে রান্না নিয়ে চলেই এলাম। আজকে রাত্রে দেখো রান্না করেছি হচ্ছে দেখো তরকা রুটি, আর শশা তো কিছু আর নেওয়া হয়নি, কেন খাবো না শশাটা, সেই জন্য তরকা রুটি রোজ রাত্রিবেলা আজকে এটাই হচ্ছে। আর রাত্রে মা জল দাও বাইকে একটু একটা বোতল ঝাঁস। তো এটাই রাত্রে সবাই মিলে খাবো সেটা। আর ভেবেছিলাম পরোটা করবো, কিন্তু মা বললো পরোটা খাবো না, কারণ গরম লাগছে, আর অতিরিক্ত গরমে আমাদের তেলটা কম খাওয়াটাই ভালো, ওই জন্য তরকাটা ওই জন্য আর পরোটা করিনি, তরকা করলাম আর রুটিই করে নিলাম। আমরা শুকনো শুকনো খাই ভালো, সেই জন্য। আর পরোটা দিয়ে খেতে ভালো লাগতো, কিন্তু খেলো না, যেহেতু দরকার নেই করলাম না। তো এটা যেমন শাশুড়ির পছন্দের রান্না তরকা রুটি, আর বড় ভালোবাসা খেতে সেটাই করলাম। বয় খুব একটা পছন্দ করে না, তো তো খেতে হবে, সেটা সবাই যেটা খাবে সেটাই খেতে হবে। তো চলো আজকে ভিডিওটা এত পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হতে অবশ্যই করবো। আর বিকেল থেকে রাত্রি পর্যন্ত যেটুকুনি কাজকর্ম করেছি ঘরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হতে অবশ্যই করো। আর আমার চ্যানেল তোমাদের প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা।